খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। আদালতের ধমকের পর উল্টো চাল পুলিশের, সন্দেশখালির এন্ট্রি পয়েন্টগুলোতে জারি করল একশো চুয়াল্লিশ ধারা। এক নজরে দেখে নিন কোন কোন জায়গাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। গতকাল বসিরহাট থেকে কলকাতার বেসরকারি হাসপাতালের এমার্জেন্সিতে সুকান্ত সুকান্ত কতটা গুরুতর অসুস্থ বিস্তারিত জানুন। শিয়ালদা বনগাঁ শাখার আপ লাইনে বন্ধ ট্রেন চলাচল, লাইনে আটকে লরি। কখন থেকে চলবে শিয়ালদা বনগাঁ শাখার আপ লাইনের ট্রেন? এবার থেকে রেশনে চাল কেনার জন্য টাকা দেবে সরকার, ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকলেই হবে। আজ বৃহস্পতিবার বৃষ্টি হবে সতেরো জেলায়। উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় ঘন কুয়াশা থাকবে, শুক্র থেকে তিন ডিগ্রি পড়বে পারদ। ভারতের কৃষক আন্দোলনকে লক্ষ্য করে ড্রোনের মাধ্যমে কাঁদুনে গ্যাস ফাটাচ্ছে পুলিশ। ড্রোনগুলি ধরার জন্য কৃষকদের নিনজা টেকনিক, ঘুড়ি উড়িয়ে ড্রোন ধরার চেষ্টা। আজকের দিনের বিশেষ বিশেষ খবরের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সন্দেশখালীর দুই নম্বর ব্লকের উনিশটি জায়গায় নতুন করে জারি করা হলো একশো চুয়াল্লিশ ধারা। কেন গোটা সন্দেশখালী জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো তা নিয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের যথার্থ তথ্য দিতে পারেনি রাজ্য। এরপরেই সন্দেশখালীতে জারি হওয়া একশো চুয়াল্লিশ ধারা বাতিল করার নির্দেশ দেয় হাইকোর্ট। বুধবার সকালে সন্দেশখালীর উনিশটি জায়গায় নতুন করে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এই জায়গাগুলিতেই মূলত প্রবেশের পথ সন্দেশখালী। ফলে বিরোধীদের দাবি, মানুষের আন্দোলন আটকে রাখতে এবার বেছে বেছে এই জায়গাগুলিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সন্দেশখালীর সাতটি পঞ্চায়েতে উনিশটি জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, যার মধ্যে সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের সন্দেশখালী ঘাট, খুলনা ঘাট, বোলাখালী ঘাট, ত্রিমোহনী বাজার, পাত্রপাড়া রয়েছে। আন্দোলন মূলত শুরু হয়েছিল এই পাত্রপাড়া থেকে। অপরদিকে দুর্গা মণ্ডপ জিপের গাববেড়িয়া মার্কেট, দুগুড়ি পাড়ায় জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এর মধ্যে দাউদপুর আবার বিজেপির শক্ত ঘাঁটি, সেখানেও ছড়িয়ে পড়তে পারে বিক্ষোভের আগুন। সেই কারণেই একশো চুয়াল্লিশ ধারা সেখানেও। তাছাড়া ধামাখালি হাট, হালদারপাড়া, পিঁপড়েখালি হাট সহ একাধিক জায়গায় নতুন করে জারি হলো একশো চুয়াল্লিশ ধারা। অর্থাৎ সন্দেশখালীর দুই নম্বর ব্লকের মোট উনিশ জায়গায় নতুন করে জারি করা হলো একশো চুয়াল্লিশ ধারা। যে কোনো ধরনের জমায়েতের এড়ানোর জন্য নয়া কৌশল নেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে বলেই অনুমান। যদিও বিরোধীদের দাবি, সন্দেশখালীর আসল ঘটনা যাতে বাইরে না আসে, বিরোধীরা যাতে সেখানে গিয়ে মানুষের সঙ্গে কথা না বলতে পারেন, সেই কারণেই বেছে বেছে কয়েকটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এবার শিয়ালদা বনগাঁ শাখার আপ লাইনে রাত নটার পর থেকে বন্ধ ট্রেন চলাচল, যদিও ডাউন লাইনের পরিষেবা চালু রয়েছে। জানা গিয়েছে, এদিন রাতে নটা নাগাদ দত্তপুকুরে আঠেরো নম্বর রেলগেটের লেভেল ক্রসিং পার হওয়ার সময় বালি বোঝাই একটি লরি দুটি লাইনের মাঝে আটকে যায়। অনেক চেষ্টা করে লরিটিকে সরানো যায়নি, ফলে আপ লাইনে বন্ধ করে দিতে হয় ট্রেন চলাচল। এর জেরে শিয়ালদা বনগাঁ শাখার বিভিন্ন স্টেশনে পরপর আপ ট্রেন দাঁড়িয়ে পড়ে, সমস্যায় পড়েন যাত্রীরা। ট্রেন নিয়ে আসা হয় লরিটিকে সরানোর জন্য। শেষ খবর পাওয়া যায় লরিটি এখনও সরানো হয়নি। এদিন সরস্বতী পুজোর ছুটি থাকায় ট্রেনের ভিড় তুলনামূলক কম ছিল, তা সত্ত্বেও দীর্ঘক্ষণ ট্রেন বন্ধ থাকায় বিভিন্ন স্টেশনে যাত্রীদের ভিড় বাড়তে থাকে। রেশনে চাল কেনার জন্য টাকা দেবে সরকার, ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকলেই হবে। করোনার সময় থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা কেন্দ্রীয় সরকার রেশন গ্রাহকদের প্রতি মাসে বিনামূল্যে পাঁচ টাকা কেজি দরে চাল দিয়ে আসছে। এই সুবিধা আগামী দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চালু থাকবে বলে জানানো হয়েছে। এবার তারই সঙ্গে প্রতি মাসে অতিরিক্ত হিসেবে পাওয়া যাবে একশো সত্তর টাকা। খোলা বাজারের থেকেও আরও পাঁচ কেজি অতিরিক্ত চাল কেনার জন্য এই টাকা দেওয়া হচ্ছে। কিন্তু বাংলার রেশন গ্রাহকরা কিভাবে এই সুবিধা পাবেন, আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। রেশনের মাধ্যমে চাল গম দেওয়ার পরিবর্তে খাদ্যশস্য টাকার কেনা দিচ্ছে সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে। ভারতের রেশনের ব্যবহার সর্বাপেক্ষা এক যুগান্তকারী পরিবর্তন বলা যেতে পারে। অনেক সময় অভিযোগ উঠে আসে রেশনের মাধ্যমে খাদ্যশস্যের গুণাগুণ ভালো হয় না। এই নতুন ব্যবস্থার ফলে কোনো রেশন গ্রাহক চাইলে সরকারি অনুদানের টাকা ব্যবহার করে নিজের পছন্দ মতো দোকান থেকে চাল কিনে নিতে পারেন। স্বাভাবিকভাবে এই সরকারি সিদ্ধান্তে খুশি রেশন গ্রাহক। তবে এমন দুর্দান্ত সুবিধা এক্ষুনি পশ্চিমবঙ্গের গ্রাহকরা পাচ্ছেন না, কারণ কর্ণাটক সরকার সে রাজ্যের রেশন গ্রাহকদের জন্য আপাতত এই প্রকল্প চালু করেছে। অন্ত্যোদয় যোজনা অন্তর্গত গ্রাহকরাই কেবলমাত্র সরাসরি নিজের ব্যাংক অ্যাকাউন্টে সরকার থেকে এই খাদ্যশস্য কেনার একশো সত্তর টাকা পাবেন। এর ফলে কর্ণাটকে এক দশমিক দুই আট কোটি রেশন গ্রাহক উপকৃত হবেন। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের সতেরোটি জেলায় বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে ওই সতেরো জেলায়। তারই মধ্যে এগারোটি জেলায় ঘন কুয়াশার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তারই মধ্যে শুক্রবার থেকে রাজ্যের বিভিন্ন জেলায় তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পড়বে। আজ বৃহস্পতিবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুর, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে বৃষ্টিপাত হবে না। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় ঘন কুয়াশা থাকবে। জারি হয়েছে হলুদ সতর্কতা। এবার জেনে নেব উত্তরবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। তবে প্রতিটি জেলায় সর্বত্র বৃষ্টিপাত হবে না, একটি বা দুটি জায়গায় বৃষ্টিপাত হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। কোথাও ঘন কুয়াশার পূর্বাভাস জারি করা হয়নি। আজ বৃহস্পতিবার কলকাতার আবহাওয়া কেমন থাকবে? সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সকালের দিকে আংশিক মেঘলা থাকবে, কুয়াশা থাকবে। ভারতের ফসল ন্যায্য মূল্য দাবিতে আন্দোলনরত কৃষকদের গতকাল বুধবার দ্বিতীয় দিনের মতো পুলিশের কাঁদুনে গ্যাসের মুখে পড়ছেন। দিল্লির অভিমুখ যাত্রা ঠেকাতে পুলিশের দেওয়া ব্যারিকেড সরিয়ে ফেলার চেষ্টা করছেন কৃষকরা। তাদের তাদেরকে দমন করার জন্য ড্রোন থেকে কাঁদুনে গ্যাস পাঠানো হচ্ছে। এদিকে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বলছেন, ক্ষমতায় গেলে কৃষকদের দাবি বাস্তবায়ন করবে তার দল। ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন স্বীকৃতির দাবিতে ভারতে হাজার হাজার কৃষক গত মঙ্গলবার দিল্লি চলো যাত্রা শুরু করেন। তবে পুলিশ রাজধানী দিল্লির অভিমুখ কৃষকদের ছত্রভঙ্গ করতে ড্রোনের মাধ্যমে কাঁদুনে গ্যাস ছাড়ে। পাল্টা কৃষকদের নিনজা টেকনিক ঘুরিয়ে উড়িয়ে সেই ড্রোন ধরার চেষ্টা যাতে। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। এছাড়া আপনারা কোন বিষয়ের উপর খবর জানতে চাইছেন তা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন।
আর ভিডিওটি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী আপডেটগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।